ধন্যবাদ আজকের অনুষ্ঠানের যিনি মূল উদ্যোক্তা জনাব গোলাম কাদের এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত আইন উপদেষ্টা এবং আজকে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আবারও সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা কন্টিনিউ করছি। আমাদের প্রধান অতিথি বলেছেন যে আসলে আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী। সামনে নির্বাচনকে সামনে রেখে ফ্রিল্যান্স সাংবাদিকদেরকে হাইলাইট করা হয়েছে যে তাদের কি ভূমিকা, কি করণীয়। আমরা এতক্ষণ কিছু বিষয় আলোচনা করেছিলাম। গণমাধ্যম কর্মীরা হচ্ছেন এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য সবচেয়ে প্রভাবশালী নিয়ামক। গণমাধ্যম কর্মীদেরকে খেয়াল রাখতে হবে তারা যাতে কোনো অবস্থাতেই দল কানা অথবা কোনো দলের পক্ষপাতিত্ব নিয়ে আচরণ না করেন এবং তার কলমে কোনো পক্ষপাতিত্ব ভার করতে না পারে, তার ফুটেজে কোনো পক্ষপাতিত্ব ভার করতে না পারে, তার সংবাদ প্রচারের ক্ষেত্রে যাতে কোনো ধরনের পক্ষপাতিত্ব ভার করতে না পারে। মানুষের যতগুলো পেশা রয়েছে তার মধ্যে সাংবাদিকদের পেশার পেছনে যে বিশেষণগুলো লাগানো হয়, দুটো বিশেষণ সাধারণত লাগানো হয়, একটি হচ্ছে মহৎ আর একটি হচ্ছে মহান। সাংবাদিকরা একটি মহৎ পেশায় নিয়োজিত রয়েছেন এবং তারা একটি মহান কাজ করছে, যেই কাজটি অন্য সব পেশার ক্ষেত্রে যুক্ত করা হয় না। আমাদের প্রধান অতিথি আইন পেশায় রয়েছেন, যারা বিচার কার্য পরিচালনা করেন তাদের পেশাটিকেও আমরা মহৎ এবং মহান বলে থাকি। যারা শিক্ষকতা পেশায় রয়েছেন তাদের পেশাকেও আমরা মহৎ এবং মহান বলে থাকি। কেন? এটি এক কথায় বলা যায়, যারা জাতিকে গড়ার জন্য এবং জাতিকে উন্নত করার জন্য কাজ করে তাদের পেশা হচ্ছে মহৎ এবং মহান। সাংবাদিকরা জাতিকে সচেতন করেন, জাতিকে গড়ে তোলেন, জাতিকে শিক্ষা দান করেন, জাতিকে উন্নত উন্নতি হওয়ার উন্নতির জন্য পথ দেখান। এ কারণেই সাংবাদিকের পেশাটি মহৎ এবং মহান। যিনি মহৎ এবং মহান কাজটি করবেন তাকে শুরুতে মহান এবং মহৎ হওয়ার চেষ্টা করতে হবে।
আমরা সৃষ্টিগতভাবে মানুষ। আমাদের নৈতিকতার মান যখন উন্নত হয় তখন আমরা হই মানব, আর যখন এটা উন্নতির চরম শিখরে আরোহণ করে তখন তাকে বলা হয় মহামানব। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় আমরা ব্যবহার করি তিনি মহামানব। নবী রাসূলগণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বার্তা নিয়ে এসেছিলেন মানুষকে সতর্ক করার জন্য, সচেতন করার জন্য, মুক্তির পথ দেখানোর জন্য, আলোকবর্তিকা দেওয়ার জন্য। আমাদের দেশের সাংবাদিকরাও শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীর সংবাদকর্মীরা এই কাজটি করে থাকেন। তারা জাতিকে পথ দেখান, যারা তারা জাতিকে সতর্ক করেন, তারা জাতিকে আলোকবর্তিকা দেন। আগামী নির্বাচন এটি একটি উত্তম এবং মোক্ষম সময় এবং সুযোগ। নির্বাচন নিয়ে রিপোর্ট করতে গিয়ে আপনি উত্তাপ ছড়াবেন, কিন্তু প্রোপাগান্ডা ছড়াবেন না, সংঘাত সংঘর্ষ ছড়াবেন না। যেই তথ্য জাতিকে দিবেন সেটি যাতে বাস্তবসম্মত হয়, নিজের চোখে না দেখে আয়নার চোখে দেখুন। উনিশশো একানব্বই সালে আমাদের দেশের গণমাধ্যমগুলোর যে জরিপ আমরা দেখেছিলাম, বেশিরভাগ গণমাধ্যম তারা আওয়ামী লীগকে সরকারে বসিয়ে দিয়েছিল। এমনকি বিজয়ী হওয়ার পরে কে কোন মন্ত্রণালয় পাবে, কে কোন মন্ত্রী হবে সেই তালিকা পর্যন্ত কিছু কিছু গণমাধ্যম প্রকাশ করে দিয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? তার ফল পুরো উল্টো। আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করতে পারল না, বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করল। এতে কি হলো? যেই গণমাধ্যম তার দলকানা পরিসংখ্যান এবং জরিপ প্রকাশ করেছে, জনগণের আস্থা সংকট তার প্রতি সৃষ্টি হয়েছে। আজকে এই অনুষ্ঠানে আমরা সাংবাদিকদেরকে সতর্ক করতে চাই, অনুরোধ করতে চাই, আগামীতে আপনারা জাতীয় পর্যায়ে এবং আসন ভিত্তিক বিভিন্ন প্রার্থীর আপনারা পরিসংখ্যান দিবেন, তাদের জনপ্রিয়তা সম্পর্কে জনগণকে জানাবেন, সেখানে যাতে একানব্বইয়ের নির্বাচনে গণমাধ্যমগুলো যেভাবে জানিয়েছিল তার পুনরাবৃত্তি না ঘটে। আপনি বাস্তবে সেই পরিসংখ্যান দিন যেটি জনগণ চায়, যেটি জনগণ বাস্তবভাবে প্রত্যক্ষ করে এরকম।
অনেক সময় সাংবাদিকরা পেইড নিউজ প্রকাশ করে থাকে। পেইড নিউজ বলতে আমরা সেটিকে বোঝাতে চাই, কোনো প্রার্থী একজন সাংবাদিককে ডাকলেন, তাকে সম্মানী বা পারিশ্রমিক দিলেন তার পক্ষে দু চার কথা লেখার জন্য। এখন এই সাংবাদিক যদি তার কলমে অবাস্তব তথ্য লিখে তাকে আসমানে উঠিয়ে দেন, তাহলে একদিকে সাংবাদিক যেমন তার নৈতিকতার অবক্ষয় হলো, তিনি যেমন সাংবাদিকতার নীতি থেকে পদস্খলিত হলেন, ঠিক তেমনি ভাবে যেই প্রার্থীকে তিনি আসমানে উঠানোর চেষ্টা করলেন, আসলে সেই প্রার্থীকে তিনি ধুলোয় মিশিয়ে দিলেন। কিভাবে? ওই প্রার্থীর যখন জয় জয়কার তিনি গণমাধ্যমে দেখলেন, তার আত্মবিশ্বাস অন্যরকম হয়ে গেল। তিনি ভাবলেন সব ভোটই তো আমার, বাকি ভোটগুলো যে তার সংগ্রহ করা দরকার, এই চিন্তা চেতনা তার মাথা থেকে হারিয়ে যেতে পারে, যার কারণে তার ভরাডুবি খুব কাছাকাছি চলে আসতে পারে। এই জন্য আমি অনুরোধ করব, যখন কোনো পেইড নিউজের কাছাকাছি আপনারা মুখোমুখি হন, তখন খুব সতর্ক থাকবেন যে আপনারা আপনাদের সাংবাদিকতার নীতি এবং নৈতিকতার ভিত্তিতে আপনার সংবাদ পরিবেশন করবেন, এর বাইরে নয়। আমরা অনেকগুলো বিষয় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম। রাজনৈতিক দলগুলো তারা কি ভুল করে, সেই ভুল আপনারা গণমাধ্যমে প্রকাশ করুন, তুলে ধরুন। প্রার্থী কি ভুল করে সেটি গণমাধ্যমে তুলে ধরুন। প্রার্থীর কি সম্ভাবনা রয়েছে সেটিও আপনারা গণমাধ্যমে তুলে ধরুন। আমাদের যে সোর্সগুলো রয়েছে সেই সোর্সগুলোর সাথে সম্পর্ক আরো নিবিড় করুন। সরকারকে পরামর্শ দিন, সরকারকে সতর্ক করুন। সংঘাত, সংঘর্ষ, নির্বাচনে অনিয়ম, এটি কোথায় কোথায় ঘটতে পারে এটি আপনারা গণমাধ্যমে তুলে ধরুন। কারণ আমাদের দেশের সরকারের গোয়েন্দাদের যেই কাজ, সেই কাজ থেকে বিগত ষোলো বছর তারা সরে এসে তারা দলের চামচামি করেছে, প্রকৃত কাজ তারা করেন। আমরা চাই আগামী নির্বাচন তাদের ওই প্র্যাকটিস থেকে তারা ফিরে আসতে না পারলেও গণমাধ্যম কর্মীরা প্রকৃত চিত্র গণমাধ্যমে তুলে ধরবেন এবং সরকার প্রশাসনকে সতর্ক করবেন যে আগামী নির্বাচনে এই সব জায়গাগুলোতে সমস্যা হতে পারে। এদের প্র্যাকটিসটা এমন হয়ে গেছে, একজন রাজনৈতিক নেতা তার বক্তৃতায় বললেন যে কোনো চাকরি প্রার্থী যখন যায় তখন তাকে বলে কোনো নেতার সুপারিশ নিয়ে আস, কিন্তু এখন তো কোনো দল ক্ষমতায় নেই। এক নেতা ওই কর্মকর্তাকে ফোন করে জিজ্ঞেস করলেন যে এটি কেন, আমাদের সুপারিশে কি চাকরি হয়?
ওই কর্মকর্তা তাকে উত্তর দিলেন, আমরা আসলে এটাতেই অভ্যস্ত হয়ে গেছি, রাজনৈতিক দলের সুপারিশ নিয়েই আমরা নিয়োগ দিয়ে থাকি, তাহলে এর দোষ গুণ যা আমরা ওই রাজনৈতিক নেতার মাথায় চাপাতে পারি, আমাদের মাথায় থাকে না। দেখুন, আমাদের দেশে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, কিন্তু আমাদের ফ্যাসিজম বিদায় হয়নি। এই ফ্যাসিস্ট সরকার পরিচালনার জন্য যে প্রশাসন যন্ত্র ছিল, কম করে হলেও তার নব্বই ভাগ এখনো বহাল তবিয়তে রয়েছে। যত দোষ শেখ হাসিনা, এই প্রশাসনের যেন কোনো দোষ নেই, তারা যেন মাসুম সব। কিন্তু এই বিষয়টিতেও আমাদের সতর্ক থাকতে হবে। যারা রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, যারা ডামি আমি নির্বাচন করেছে, সেই প্রশাসনের কর্মকর্তারা স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন করবে এটি আশা করা যায় না। যেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র সংসদ নির্বাচনে মাত্র কয়েকটি ভোট, সেই ভোট গণনা এবং রেজাল্ট দেওয়ার জন্য যেখানে তিন দিন সময় লাগে, সেই সরকার কি করে তিনশো আসনে এত পেশি শক্তির মধ্যে নির্বাচন করবে এবং সেটি সুষ্ঠু হবে এই প্রশাসন দিয়ে, এটি অন্তত আমরা বিশ্বাস করতে পারি। আজকের এই সভা থেকে আমরা সরকারকে আহ্বান জানাতে চাই, এই ফ্যাসিজমের দোসর যারা রয়েছে তারা চেয়ারে বসা অবস্থায় যদি বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে নির্বাচনের প্রার্থীরা ঝুঁকির মধ্যে থাকবে, ভোটাররা ঝুঁকির মধ্যে থাকবে এবং আমাদের গণমাধ্যম কর্মীরা ঝুঁকির মধ্যে থাকবে, তাদের নিজেদের জীবনের নিরাপত্তার ঝুঁকি থাকবে। অতএব প্রশাসনে পরিচ্ছন্নতা আনুন, যারা ফ্যাসিস্টের দোসর আছে তাদেরকে সরিয়ে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে বসানোর ব্যবস্থা করুন। যদি পাওয়া না যায় তাহলে যারা অবসরপ্রাপ্ত রয়েছে তাদেরকে রিকল করুন। যারা সরকারি কর্মকর্তা ছিলেন তারা বাধ্য, রাষ্ট্র যখন তাদেরকে ডাকবেন পুনরায় তারা এখানে হাজির হবে। সেই দেশপ্রেমিক এবং পরীক্ষিত কর্মকর্তাদের দিয়ে আরেকটি সুন্দর নির্বাচন উপহার দিন, যেই নির্বাচনে গণমাধ্যম কর্মীরা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করতে পারবেন। যদি গণমাধ্যম কর্মীদের নিজেদের জীবনের নিরাপত্তা না থাকে, তাহলে কি করে আমরা আশা করতে পারি এই গণমাধ্যম কর্মীরা সঠিকভাবে নিরপেক্ষ সংবাদ পরিবেশন করতে পারবে? এটি আশা করা যায় না।
আজকের এই সভা থেকে আমরা একটি নতুন বাংলাদেশ আশা করছি। এই নতুন বাংলাদেশে সারা পৃথিবীর বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব গর্ব করে সাহসিকতার সাথে একটি কথা বলেছেন, আমরা উন্নত বিশ্বের কাছে কেন যাব, উন্নত বিশ্ব আমাদের কাছে আসবে। এ কথাটি কোনো কল্পনা জগতের কথা নয়, এটি হচ্ছে বাস্তব কথা, যার উদাহরণ আমরা দেখতে পেয়েছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যখন বিশ্ব দরবারে কোনো অনুষ্ঠানে তিনি যান, তখন বিশ্ব নেতারা আসেন তার সাথে একটি ছবি তোলার জন্য, বিশ্ব নেতারা আসেন তার বক্তব্য শোনার জন্য, সারা পৃথিবীর রাষ্ট্রদূতরা আসেন এখন বাংলাদেশের কাছে, বাংলাদেশের সাথে সারা পৃথিবীর পররাষ্ট্রনীতি কি হবে, তাদের সাথে পরবর্তী কূটনীতি কি হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আসলেই ডক্টর ইউনূসের কথা সত্যে পরিণত হচ্ছে, সারা পৃথিবী আমাদের কাছে আসতে শুরু করেছে। আমরা যদি একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারি এবং জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার উপহার দিতে পারি, তাহলে সারা পৃথিবীর দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব। আমাদের গণমাধ্যম কর্মীরাও তাদের সুনাম এবং সুখ্যাতির সাথে তাদের দায়িত্ব পালন করতে পারবে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথি আজকে তিনি ব্যস্ততার মধ্যেও এসেছেন, আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং জনাব গোলাম কাদের, যিনি এই সংগঠনের স্বপ্নদ্রষ্টা এবং সাংবাদিক অঙ্গনের একজন দিকপাল, সাংবাদিক অঙ্গনের একজন মুরব্বী, আমরা তার কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি, তার সুস্থতা কামনা করছি। আল্লাহ আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্যকে সফল করার তৌফিক দান করুন। আমিন।